ষোলোটি ডিমের মধ্যে ছয়টি ডিম পচে গেল, শতকরা কতটি ডিম পচে গেল? ষোলোটির মধ্যে ছয়টি পচে গেল, শতকরা কতটি পচে গেল? তাহলে পচে গেল কত অংশ বলো? ছয় বাই ষোলো অংশ। এত অংশ পচে গেল না, ছয়টি পচে গেল, মানে কয়টির মধ্যে পচে গেল? ষোলোটির মধ্যে। তাহলে ষোলো হচ্ছে হর, লব হচ্ছে ছয়টি, ছয়, ঠিক আছে? এত অংশ পচে গেল, এটাকে আমি কাটাকাটি করে ছোট করে নিই। হ্যাঁ, ছয়টি পচে গেল ষোলোটির মধ্যে, কত অংশ পচে গেল? ছয় বাই ষোলো অংশ। এই অংশকে এবার শতকরা প্রকাশ করতে হবে। কিভাবে করবো বলো? একশো দিয়ে গুণ করে। উপরে কত হলো? তিনশো, আর নিচে কিন্তু আটশো লিখবো না, আট লিখবো, আর একশো কে এক বাই একশো আকারে বাইরে নিয়ে যাব, বুঝছো? মনে করো এর সাথে এক গুণ আছে, সেই এক আর এই একশো নিয়ে এদিকে এক বাই একশো নিলাম। এটাকে আমি পার্সেন্টেজ লিখতে পারবো, এই জন্য এটা করবো। আমাকে এক বাই একশো যদি আনতে পারি তাহলে পার্সেন্টেজ লিখতে পারবো, এই জন্য কিন্তু এটাকে আলাদা করে নিয়ে যাবো, ঠিক আছে? বিভিন্ন নিয়মে করা যায়, জাস্ট একশো দিয়ে গুণ করে পার্সেন্টেজ লেখা যায়। আচ্ছা দেখো, ইকুয়াল টু এখন এই যে ভাগ করে কত হয় বলো? তিনশো কে আট দিয়ে ভাগ করলে কত হয়? সাঁইত্রিশ দশমিক পাঁচ, আর এই এক বাই একশো মানে পার্সেন্টেজ, বুঝছো? তাহলে এক বাই একশোটা আলাদা করলাম কেন বুঝতে পারছো? দেখো আরো একটা নিয়মে করা যায় এটা। আমি এই যে তিন বাই আট পেলাম না, তিন বাই আটকে মনে করো শতকরা প্রকাশ করতে হবে, আমার লাগবে কি? পার্সেন্টেজ লাগবে। এই পার্সেন্টেজ মানে কি? এক বাই একশো। আমি যদি এটা করি একশো গুণ এক বাই একশো, তার মানে কত হয় বলতো? এক হয় কিনা? হ্যাঁ, তার মানে এটাকে আমি লিখতে পারি তিন বাই আট গুণ একশো পার্সেন্ট। এই পার্সেন্ট মানে কি? এক বাই একশো। কাটাকাটি করলে তো একই হলো, একই জিনিস তো। তার মানে এখানে কাটাকাটি করে হয় তিনশো বাই আট সমান সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। ওকে, এভাবেও করা যায়, বিভিন্ন নিয়মে করা যায়, বুঝছো? ঐকিক নিয়মে করা যায়, ঐকিক নিয়মে করা যায়। ষোলোটির মধ্যে বোঝা গেল ছয়টি, একটির মধ্যে কয়টি, আর একশোটির মধ্যে কয়টি, এই ঐকিক নিয়মে করা যায়। ওকে।